দ্বিতীয় টেস্টে জিম্বাবুয়েকে বিধ্বস্ত করে বিশাল জয় বাংলাদেশের। জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষ হলো ১-১ সমতায়। ঘরের মাঠে এটি টাইগারদের দীর্ঘদিন পর টেস্ট জয়। মিরাজের অলরাউন্ড নৈপুণ্য এই জয়কে করে তুলেছে স্মরণীয়। চট্টগ্রাম টেস্টের তৃতীয় দিনেই এক ইনিংস ও ১০৬ রানের বিশাল ব্যবধানে জিম্বাবুয়েকে পরাজিত করেছে বাংলাদেশ। এই জয়ের নায়ক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, যিনি ব্যাটে করেছেন দুর্দান্ত শতক ও বল হাতে নিয়েছেন ৫টি মূল্যবান উইকেট। তার এই অনবদ্য পারফরমেন্সে ঘরের মাঠে ৬ টেস্ট পর জয় পেল টাইগাররা। সাদমান ইসলামের ১২০ রান ও মেহেদী হাসান মিরাজের ১০৪ রানে কার্যকর ইনিংস দলের জন্য। বোলিংয়ে দারুণ পারফরমেন্স ছিল তাইজুল ইসলাম। ইনিংসের শুরুতেই ২ উইকেট তুলে নিয়ে জিম্বাবুয়েকে চাপে ফেলেন। এরপর হাল ধরেন মেহেদী মিরাজ। দারুণ স্পিনে একে একে তুলে নেন ৫ উইকেট। এই পারফরমেন্সের মাধ্যমে মিরাজ করেছেন বিরল কীর্তি। সাকিব আল হাসান ও সোহাগ গাজীর পর তিনি বাংলাদেশের তৃতীয় ক্রিকেটার যিনি একই টেস্টে সেঞ্চুরি এবং ফাইবার ৫ উইকেট অর্জন করলেন।